আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির নিয়মিত ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের রাসায়নিক বন্ধন অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে সমযোজী বন্ধন। তো ইতোপূর্বে আমাদের এই চ্যানেলটিতে আয়নিক বন্ধন নিয়ে আলোচনা করা আছে এবং এই অধ্যায়ের উপরে আরো যে ভিডিওগুলো সেগুলো আলোচনা করা আছে, তো অবশ্যই সেগুলো আগে দেখে আসবে। যদি বন্ধন সম্পর্কে জ্ঞান না থাকে তাহলে কিন্তু সমযোজী বন্ধনটা বুঝবে না। সুতরাং অবশ্যই আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসবে, এরপর এই ভিডিওটা কন্টিনিউ করবে। তো ওই ভিডিওগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো আমরা ভিডিওতে চলে যাই সরাসরি। খেয়াল করো, আমরা এখানে লিখে রেখেছি একটু শেয়ার ছোট করে যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয়। একটু মনোযোগী হও, কি বলছি আমি? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয়। ইলেকট্রন শেয়ার বিষয়টা কি, ইলেকট্রন শেয়ার বিষয়টা কি সেটা একটু পরে বলতেছি। তাহলে দেখো আমরা এখানে ছোট্ট একটা সংজ্ঞা লিখে রেখেছি। আসলে সংজ্ঞাটাকে অন্যভাবেও সংজ্ঞায়িত করা যেতে পারে বা সমযোজী বন্ধনটাকে আরো অন্যভাবে সংজ্ঞায়িত করা যেতে পারে, তবে আমি এখানে একটা সহজ সংজ্ঞা লিখে রেখেছি, সেটা হচ্ছে যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় আমরা খুব সহজে সেটাকে আমরা বলবো হচ্ছে সমযোজী বন্ধন। তো ইলেকট্রন শেয়ার বিষয়টা কি এখন আমি একটু গল্পের সাহায্যে বলি। দেখো ইলেকট্রন শেয়ার বিষয়টা হচ্ছে এরকম, ধরো যে আমি একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছি, আমি একটা ব্যবসা শুরু করতে যাচ্ছি, তার জন্য ধরো পুঁজি লাগবে হচ্ছে 2 লক্ষ। এখন আমার কাছে তোমার মূলধন আছে হচ্ছে 1 লক্ষ। আবার এই 1 লক্ষ দিয়ে যেহেতু আমি বিজনেসটা স্টার্ট করতে পারতেছি না, তাহলে আমি কি করতে পারি, আর একজন আমার কোনো ফ্রেন্ডের কাছ থেকে বলতে পারি যে বন্ধু, যে ওর 1 লক্ষ টাকা আমার 1 লক্ষ টাকা, দুইজন আমরা অ্যাড করে দুই বন্ধু মিলে আমরা বিজনেসটা স্টার্ট করলাম। এই যে দেখো আমরা বিজনেসটা স্টার্ট করছি, এই বিষয়টাকে বলবো হচ্ছে শেয়ার। কি করলাম আমরা এখানে, আমার একার টাকা দিয়ে বিজনেসটা স্টার্ট সম্ভব হচ্ছিল না বলে আমার থেকে 1 লক্ষ এবং আমার বন্ধুর থেকে 1 লক্ষ নিলাম। এই যে 2 লক্ষ টাকা, এই 2 লক্ষ টাকা কি আসলে আমার একার? অবশ্যই বলবে যে না, এই 2 লক্ষ টাকা আমার একার নয়। আবার আমার বন্ধু কি দাবি করতে পারবে যে ওই 2 লক্ষ টাকা তার একার? অবশ্যই না, কারণ এই 2 লক্ষ টাকা তারও না, এই 2 লক্ষ টাকা আমারও না। কিন্তু আমিও বলতে পারি বিজনেসটা কিন্তু আমার, বিজনেসটা কিন্তু আমার বন্ধুরও, অর্থাৎ বিজনেসটা আমাদের। কিন্তু এই যে বিজনেসটা স্টার্ট করতে গিয়ে আমরা যে 1 লক্ষ 1 লক্ষ করে মোট যোগ করলাম হচ্ছে 2 লক্ষ, এই যে 2 লক্ষ টাকা দিয়ে বিজনেসটা স্টার্ট করলাম, এই 2 লক্ষ বিষয়টাই হচ্ছে কি শেয়ার। অর্থাৎ আমার সম্পূর্ণ একার টাকা নয়, আমার বন্ধুরও সম্পূর্ণ একার টাকা নয়। এই বিষয়টাকে আমরা বলতে থাকি ইলেকট্রন শেয়ার। ঠিক অনুরূপভাবে মনে রাখবে যে এরকম কিছু বন্ধন গঠন করে, রাসায়নিক ক্ষেত্রেও এরকম কিছু বন্ধন গঠিত হয় যেগুলোর মাধ্যমে ইলেকট্রন শেয়ার ঘটে। দেখো বিষয়টা কেমন, আমি একটু উদাহরণ দিয়ে বলতেছি। দেখো হাইড্রোজেন অণু, হাইড্রোজেন অণুতে কিন্তু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠিত হয়েছে। কিভাবে বুঝবো? সহজভাবে মনে রাখবে, সমযোজী বন্ধন সাধারণত অধাতু অধাতুর মধ্যে বন্ধন গঠিত হয়। অধাতু যোগ অধাতু, অধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধনটা গঠিত হয় সেটাকে আমরা বলবো হচ্ছে সমযোজী বন্ধন। খেয়াল করো, হাইড্রোজেন একটা অধাতু আর একটা হাইড্রোজেন একটা অধাতু, অর্থাৎ এখানে বন্ধনটা হচ্ছে কি যে হাইড্রোজেন বন্ড কি হাইড্রোজেন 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 যে বন্ধনটা গঠন করছে এটাকে আমরা বলবো হচ্ছে কি সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধনটা কি? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয়। এখানে ইলেকট্রনটা কিভাবে শেয়ার ঘটলো ভালো করে খেয়াল করো। দেখো এইখানে হাইড্রোজেন এবং হাইড্রোজেন দুটো হাইড্রোজেন যুক্ত অবস্থায় আছে না, তো আমরা সেটা যদি ডায়াগ্রাম দেখাই, আমরা একটা হাইড্রোজেনের ডায়াগ্রাম দেখাচ্ছি, এটা ধরো কেন্দ্র বা নিউক্লিয়াস, প্লাস আরো একটা হাইড্রোজেনকে দেখাচ্ছি, এটা কেন্দ্র বা নিউক্লিয়াস। এই যে দুইটা হাইড্রোজেন যদি বন্ধন গঠন করে তাহলে কি ঘটনা ঘটবে, যে একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন, এই যে দুটো হাইড্রোজেন, দুটো হাইড্রোজেনের একটা একটা করে ইলেকট্রন আমি এই জায়গাতে দিয়ে দিলাম। এখানে খেয়াল করো, ধরে নাও যে এই উপরের ইলেকট্রনটা হচ্ছে এই পাশের হাইড্রোজেনের জন্য আর এই ইলেকট্রনটা হচ্ছে এই পাশের হাইড্রোজেনের জন্য। তাহলে দেখো এই জায়গাতে যে দুটো ইলেকট্রন আসলো, এই দুটো ইলেকট্রন কিন্তু এই যে দুটো হাইড্রোজেনের কাছ থেকে আসছে। মনে রাখবা এই দুটো ইলেকট্রন কিন্তু এই হাইড্রোজেনেরও নয়, এই হাইড্রোজেনেরও নয়, কিন্তু গঠন করার পরে দেখো তো এই জায়গাতে দুই পূর্ণ হয়ে গেছে না, দুইয়ের নিয়ম মানতেছে না। দেখো এখানে হাইড্রোজেনের বেলায় কিন্তু দুইয়ের নিয়ম মানতেছে। এইটাই হচ্ছে সমযোজী বন্ধন। মনে রাখবে সমযোজী বন্ধনের ক্ষেত্রে ডায়াগ্রাম অঙ্কনটা খুবই গুরুত্বপূর্ণ। ডায়াগ্রাম অঙ্কনের ক্ষেত্রে কি করতে হবে, শুধুমাত্র ইলেকট্রন শেয়ার করে দিয়ে, ইলেকট্রন শেয়ার করে দিয়ে ডায়াগ্রামটা অঙ্কন করতে হবে। দেখো আমরা হাইড্রোজেন এবং হাইড্রোজেনের ডায়াগ্রাম কিভাবে অঙ্কন করলাম, একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের মধ্যে শুধুমাত্র শেয়ার করে দিলাম। এটাই হচ্ছে কি হাইড্রোজেনের সমযোজী বন্ধন বা হাইড্রোজেনের ডায়াগ্রাম। আচ্ছা এবার খেয়াল করো আমরা এর থেকে একটু বড়র দিকে যাই। ধরো এবার আমি বুঝাচ্ছি হলো NH3, NH3, NH3 ammonia. মনে রাখবে অ্যামোনিয়াও কিন্তু একটা কি সমযোজী বন্ধন। কিভাবে সমযোজী বন্ধন? কারণ নাইট্রোজেন একটা অধাতু, হাইড্রোজেনও একটা অধাতু, দুটোই অধাতু, অধাতু অধাতু যে বন্ধন গঠিত হয় সেটাই হচ্ছে কি সমযোজী বন্ধন। খেয়াল করো বন্ধুরা, আমরা এই জায়গাতে যদি অ্যামোনিয়া এর ডায়াগ্রাম অঙ্কন করতে চাই তাহলে কি করব? তাহলে আগে আমাদের জানতে হবে যে এখানে কেন্দ্রীয় পরমাণু কি। কেন্দ্রীয় পরমাণুকে এটা নিয়ে আমি পূর্বে আলোচনা একবার করেছিলাম যে যে সংখ্যায় কম থাকবে, যেই পরমাণুটা সংখ্যায় কম থাকবে সেটাই কেন্দ্রীয় পরমাণু। এখানে সংখ্যায় কম আছে কি নাইট্রোজেন, তার মানে নাইট্রোজেন হচ্ছে কি কেন্দ্রীয় পরমাণু। তাহলে নাইট্রোজেন থাকবে কেন্দ্রে। আমরা যদি ডায়াগ্রামের সাহায্যে এই বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি, দেখো তো কেমন হবে।
নাইট্রোজেন। তার মানে নাইট্রোজেনের ডায়াগ্রাম আমরা অঙ্কন করি। নাইট্রোজেনের প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে হচ্ছে দুইটা, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকবে কয়টি বন্ধুরা? পাঁচটা ইলেকট্রন থাকবে। তো আমি এক জায়গাতে শুধুমাত্র দুটা ইলেকট্রন জোর দেই, বাকি তিনটা ইলেকট্রন একটু আমি আলাদা জায়গাতে দেই, আলাদা জায়গাতে দিই। কেন দিচ্ছি সেটা একটু পরে বুঝতে পারবা তোমরা। তাহলে দেখো এই যে নাইট্রোজেনের যে সাতটা ইলেকট্রন, তার দুইটা ইলেকট্রন দুই পাশে দিলাম এবং হাইড্রোজেন আর কি দুই নম্বর কক্ষপথে মোটে পাঁচটা ইলেকট্রন আমি দিয়ে দিছি। এর সাথে কি করতেছে? হাইড্রোজেন যুক্ত হচ্ছে। হাইড্রোজেন কয়টা? তিনটা। আমরা চাইলে 3 লিখে হাইড্রোজেন লিখতে পারি, অথবা আমরা চাইলে তিনবারই হাইড্রোজেন অঙ্কন করতে পারি, তিনবারই হাইড্রোজেন অঙ্কন করতে পারি, অথবা তোমরা চাইলে এভাবে লিখতে পারো যে 3 ইন্টু হাইড্রোজেন একটা, তাও হবে কিন্তু। আচ্ছা খেয়াল করো, আমরা নাইট্রোজেন এবং হাইড্রোজেন যুক্ত করে দিলাম, এবার কি হবে? উৎপন্ন হবে কি NH3 ammonia. তাহলে অ্যামোনিয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন, নাইট্রোজেনটাকে আমরা কেন্দ্রে রাখলাম, নাইট্রোজেনকে আমরা কেন্দ্রে রাখলাম, কেন্দ্রে রেখে নাইট্রোজেনের যে তিন পাশে তিনটা ইলেকট্রন দিয়েছিলাম সেই তিনটে ইলেকট্রন এখানে দিয়ে দিলাম। এবার কি করবে? ওই তিনটা ইলেকট্রনের সাথে এই যে তিনটা হাইড্রোজেন আছে, এই তিনটা হাইড্রোজেন একটা একটা করে ইলেকট্রন শেয়ার করবে। মনে রাখবে এখানে কিন্তু হাইড্রোজেন ইলেকট্রন ত্যাগ করবে না, নাইট্রোজেন ইলেকট্রন ত্যাগ করবে না, এরা ইলেকট্রন শেয়ার করবে। খেয়াল করো এই জায়গাতে আরেকটা হাইড্রোজেন আমাকে যুক্ত করে দিতে হচ্ছে। আচ্ছা আমি হাইড্রোজেনের ইলেকট্রনটাকে আমি এইভাবে ক্রস চিহ্ন দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আবার দেখো এই জায়গাতে আমি আরেকটা ইলেকট্রন হাইড্রোজেন যুক্ত করে দিচ্ছি, এই জায়গাতেও হাইড্রোজেনের ইলেকট্রনটাকে আমি ক্রস চিহ্ন দিয়ে বুঝিয়ে দিলাম। আবার খেয়াল করো এই জায়গাতে আমাকে আরো একটা হাইড্রোজেন নিতে হবে, এই জায়গাতেও হাইড্রোজেনের ইলেকট্রনটাকে আমি ক্রস চিহ্ন দিয়ে বুঝিয়ে দিলাম। এই যে খেয়াল করো এখন কিন্তু এই জায়গাতে দুটো ইলেকট্রন, এই জায়গাতে দুটো ইলেকট্রন, এই জায়গাতে দুটো ইলেকট্রন, এই যে দুটো করে ইলেকট্রন নিচ্ছি, এই যে দুটো করে ইলেকট্রন হয়ে গেল, এখন কিন্তু নাইট্রোজেনের অষ্টক পরিপূর্ণ হলো এবং প্রত্যেকটা হাইড্রোজেনের দ্বিতীয় বা দুইয়ের নিয়ম পরিপূর্ণ হয়ে গেল। কিন্তু দেখো তো এই জায়গাতে দুটো ইলেকট্রন কি নাইট্রোজেনের? না। তোমরা বলবে যে না। আবার এই জায়গাতে দুটো ইলেকট্রন কি হাইড্রোজেনের? তাও কিন্তু না। ঠিক অনুরূপভাবে বাকি দুটোর ক্ষেত্রেও, অর্থাৎ এই জায়গাতে ইলেকট্রনগুলো, এই যে দুটো করে ইলেকট্রন, এই দুটো ইলেকট্রন নাইট্রোজেনের একার না বা হাইড্রোজেনের একার নয়, কিন্তু বন্ধন গঠনটা হয়েছে। অর্থাৎ এই যে শেয়ার করা, এই শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয় সেই বন্ধনটাকে আমরা বলবো কি? সমযোজী বন্ধন। দেখো বন্ধুরা, আমরা আরো কিছু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। দেখো বন্ধুরা, আমরা এবার অন্য ধরনের একটু উদাহরণে আসি। আমরা যদি বলি O2 বা অক্সিজেন অণু, যে অক্সিজেন অণুর মাঝে বন্ধন একটা সমযোজী বন্ধন। কিভাবে বুঝলাম? অক্সিজেন অধাতু, অর্থাৎ দুটোই অধাতু। তার মানে এদের মধ্যে বন্ধনটা হবে কি সমযোজী বন্ধন। এদের ডায়াগ্রামটা হবে কেমন? একটু ভিন্ন রকম। মনে রাখবা ইলেকট্রন শেয়ার করে দিলেই আসলে গঠিত হয়, তবে অক্সিজেন অণুর ক্ষেত্রে একটু অন্যরকম। এই জন্য আমি অক্সিজেন অণুটা আগে দেখিয়ে দিচ্ছি। দেখো খেয়াল করো, অক্সিজেন অণু মানে এখানে দুইটা অক্সিজেন, দুইটা অক্সিজেন পরস্পর যুক্ত হবে। তো পরস্পর যুক্তটা কিভাবে হবে খেয়াল করো, আমরা যদি অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে দ্বিতীয় কক্ষপথের ক্ষেত্রে খেয়াল করি, প্রথম কক্ষপথ দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে মোটে কয়টা ইলেকট্রন হবে? অক্সিজেন পরমাণু মানে 8টা, তার মানে দ্বিতীয় কক্ষপথে মোট ইলেকট্রন থাকবে হচ্ছে 6টি, মোট ইলেকট্রন থাকবে হচ্ছে 6টি। আচ্ছা, আমরা 6টা এই জায়গাতে দিলাম। আবার দেখো অক্সিজেন, তার মানে আবারও একটা অক্সিজেন পরমাণু, দ্বিতীয় কক্ষপথে মোট ইলেকট্রন থাকবে হচ্ছে 6টি, দ্বিতীয় কক্ষপথে মোট ইলেকট্রন থাকবে হচ্ছে 6টি, প্রথম কক্ষপথে 2টা। এবার খেয়াল করো এই দুটো যখন বন্ধন গঠন করবে, খেয়াল করো একটু, বন্ধন গঠন করতে গেলে আমরা যদি শুধুমাত্র এই দুটো মাথাকে একত্রে যুক্ত করে দেই তাহলে কিন্তু 4টা ইলেকট্রন দেওয়া সম্ভব নয়। কিরকম বিষয়টা দেখো, আমরা যদি শুধুমাত্র এভাবে নেই তাহলে কিন্তু এই জায়গাতে একটা, এই জায়গাতে একটা আমি দিয়ে দিলাম, কিন্তু এভাবে কিন্তু বন্ধন গঠন করলে অক্সিজেনের বেলায় বন্ধন গঠনটা ভুল হয়ে যাবে বা ডায়াগ্রাম অঙ্কনটা ভুল হয়ে যাবে। তাহলে অক্সিজেনের ক্ষেত্রে আমরা কিরকম করব একটু ভালোভাবে খেয়াল করো। দেখো অক্সিজেনের ক্ষেত্রে আমরা কি করব, যে অক্সিজেনের ক্ষেত্রে একটা অক্সিজেন পরমাণুর সঙ্গে আরেকটা অক্সিজেন পরমাণুকে একটু ওভারল্যাপ করে নিয়ে আসবো, অর্থাৎ একটার ভিতর দিয়ে আরেকটাকে আমরা নিয়ে যাব। এতে করে আমাদের খুব সহজেই কিন্তু অক্সিজেন অণুর গাঠনিক চিত্র বা ডায়াগ্রামটা অঙ্কন হয়ে যাবে। খেয়াল করো আমরা এই দিকের ইলেকট্রনগুলো আগে দিয়ে দেই, এই দিকের ইলেকট্রনগুলো আমরা দিয়ে দেই, দুই জোড়া দুই জোড়া করে থাকবে। মোটে 3 জোড়া ইলেকট্রন ছিল, সেই 3 জোড়ার মধ্যে এক জোড়া এক জোড়া করে বন্ধনে অংশগ্রহণ করবে আর এক জোড়া দুই জোড়া বাহিরে থাকবে, সেই দুই জোড়া আমরা দিয়ে দিলাম। এবার দেখো এই যে এর দুই জোড়া এক জোড়া, এর এক জোড়াটাকে আমরা এই জায়গাতে দিয়ে দিলাম। আবার এই যে পরমাণুটা অক্সিজেন পরমাণুটা এরও তো এক জোড়া, সেই এর এক জোড়াটাকে আমরা এই জায়গাতে দিয়ে দিলাম। এই যে দেখো খেয়াল করো, এবার কিন্তু অক্সিজেন অণু গঠিত হয়ে গেল, অর্থাৎ দুটো অক্সিজেন পরমাণু দুটোরই কিন্তু এখন লাস্ট কক্ষপথে 8টা করে হলো। অর্থাৎ এই যে 4টা ইলেকট্রন, এই 4টা ইলেকট্রন আসলে দুইজনেরই। এর মাঝে যখন হিসাব করব তখন এর জন্য 4টা ইলেকট্রন কাজ করবে, আবার যখন এর জন্য হিসাব করব তখন এর জন্য এই 4টা ইলেকট্রন কাজ করবে। অর্থাৎ এই যে 4টা ইলেকট্রন, এই 4টা ইলেকট্রন আসলে দুইজনেরই, এই দুইজনের ক্ষেত্রেই বন্ধনটা গঠিত হয়ে গেল। তাহলে এই ধরনের বন্ধনটাকে আমরা বলবো হচ্ছে কি সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধনটা কি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো।